Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
সাগরদিঘি এনএস উচ্চ বিদ্যালয়ের গৌরবময় প্লাটিনাম জয়ন্তীর বর্ষপূর্তি উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শিবিরের আয়োজন করে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রত্যেক রক্তদাতাদের বিদ্যালয়ের পক্ষ থেকে মোমেন্টো সহ শংসাপত্র দেওয়া হয়।
স্যার।
আজ চোদ্দোই ডিসেম্বর দু হাজার তেইশ, আজকে আমাদের সাগরদিঘি এসএন উচ্চ বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলি উদযাপন কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে যে রক্তদান শিবির, সেটা খুব সফলভাবে অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানে পৃষ্ঠপোষকতায় আছেন অসিত কুমার মুখার্জি, আমাদের স্বর্গীয় শিক্ষক, তার দুই পুত্র অজয় মুখার্জি এবং আশিস কুমার মুখার্জি এবং অজয় কুমার মুখার্জি। আর সহযোগিতায় আছে এখানকার স্বেচ্ছাসেবী সংগঠন সাগরদিঘির যাবতীয় যারা আছেন, তাদের মধ্যে উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট, তাদের পক্ষ থেকে আমরা সবচেয়ে বেশি রক্তদাতা পেয়েছি। আমাদের এই রক্তদান শিবিরও খুব সফলভাবে হলো। আগের দিন রোড রেস হয়েছে, আমাদের একুশ বাইশ তারিখে মূল অনুষ্ঠান। আজকে রক্তদান শিবিরের জন্য আমরা সাগরদিঘি এসএন উচ্চ বিদ্যালয় প্লাটিনাম জুবিলির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে ছিলেন সাগরদিঘি সুপার স্পেশালিটি হসপিটালের সুপার শরদিন্দু বাগ মহাশয়, তার দ্বারাই উদ্বোধন হয়েছে এবং বিশিষ্ট সমাজসেবী এবং সাগরদিঘির রাজনৈতিক ব্যক্তিত্ব শামসুল হোদা, এছাড়াও আমাদের পঞ্চায়েত প্রধান, এছাড়াও অন্যান্য জ্ঞানীগুণী বর্গের দ্বারা আমাদের এই মহতী অনুষ্ঠান সূচনা হয়েছে এবং সাফল্য লাভ করেছে। আমি Sagardighi S N high school platinum jubilee কমিটির পক্ষ থেকে এবং সাগরদিঘি এসএন হাই স্কুলের সহশিক্ষক দীপেন্দু মিত্র, আমি এই স্কুলের ইংরেজি শিক্ষক।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.